আর কয়েক ঘন্টার মধ্যে মেগা শহীদ দিবস 21শে জুলাই। ঠিক 21শে জুলাইয়ের আগে তৃণমূলের গোষ্ঠী কোন্দল একেবারে চরমে। কোটি কোটি লাখ লাখ টাকার লেনদেনের অভিযোগ, আত্মসাতের অভিযোগ, কাটমানির অভিযোগ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে জানিয়ে রাখি, তৃণমূলের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে 3রা জুলাই কি ঘটেছে, গোটা রাজ্যবাসী দেখেছে। এবং সেখানে যেভাবে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তার বিরুদ্ধে যে সকল নেতা নেত্রীরা রয়েছে তাদের উপর যে অভিযোগ আনা হয়েছে, লাখ লাখ টাকার, কোটি কোটি টাকার লেনাদেনার যে অভিযোগ, সেই অভিযোগ এনে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। আপনারা জানেন যে 3রা জুলাই যে কাণ্ড ঘটেছে, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীর বিরুদ্ধে যে ধরনের হেনস্থার অভিযোগ উঠেছে, তা কিন্তু এর আগে নজিরবিহীন, ঐতিহাসিক বলছেন। কালো পতাকা দেখানো, কেউ ঝাঁটা হাতে মন্ত্রীর গাড়ি আটকে গাড়ির কাঁচ ভেঙে দেওয়া, মন্ত্রী মশাইয়ের বিরুদ্ধে নানা ধরনের কুকথা বলা এবং এই যে হেনস্থার যে অভিযোগ রয়েছে, যার দিকে তিনি আবার তৃণমূলের জেলা সভাপতি। ভাবতে অবাক লাগছে কি হচ্ছে তৃণমূলের। তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নাকি 40 লক্ষ টাকা দিয়েছেন তৃণমূল নেত্রী। এবং এইভাবে কোনোদিন তৃণমূলের কোনো মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠবে তা কিন্তু কেউ ভাবেনি। মেমারি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, তিনি বিস্ফোরক আর্থিক অভিযোগ এনেছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে। ময়নার অভিযোগ, গত পঞ্চায়েত ভোটের পর তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করার জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরী তিন খেপে, তিন ধাপে, তিন কিস্তিতে 40 লাখ টাকা নিয়েছেন। এবং শুধু তাই নয়, তার অনুগামীদের দিয়ে মন্ত্রী তাকে খুন করাতে পারে এমন অভিযোগ। এবং এই যে গোষ্ঠী কোন্দল 21শে জুলাইয়ের আগে একেবারে চরম আকার ধারণ করেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। অর্থাৎ তৃণমূলে হচ্ছেটা কি, সব কিছুই কি ঠিকঠাক রয়েছে? এখন দেখার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মানবিক তথা মাননীয় মুখ্যমন্ত্রী কি বার্তা দিচ্ছেন, গোষ্ঠী কোন্দলের বিরুদ্ধেই বা তিনি কি বার্তা দিচ্ছেন, সেটাই কিন্তু দেখার। এবং 21শে জুলাইয়ের দিকে রাজ্যের মানুষ তাকিয়ে থাকে। এদিকে তৃণমূলের পক্ষ থেকে সমস্ত ধরনের গোষ্ঠী কোন্দল একেবারে অস্বীকার করা হচ্ছে। তাদের দাবি যে আবার মুখ্যমন্ত্রী হবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চারবার ক্ষমতায় আসবেন, চারবারের মুখ্যমন্ত্রী হবেন, যেমনটা কিন্তু দাবি তৃণমূলের। যদিও নরেন্দ্র মোদীর দাবি 2026-এই তৃণমূল সরকারকে উপড়ে ফেলা হবে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।